বাগারে যে মানুষ রে, কালিয়া দিয়ে তো মানুষ।
আবার মানুষ হয়েছে।
ওরে ভাই, এটা আইতো না। এটা কি রে? আমি এই প্রথম দেখলাম,
হ্যাঁ, বিশাল লোক।
প্রথম দেখলাম রে। গাড়িওয়ালা আমি আছি তো, আলহামদুলিল্লাহ, আছি আছি আছি। হ্যাঁ, বিশাল বড় রে।
কালিয়াতিতে যাবে এবার। ও কাকবাড়িতে মার্কা আছে, কালিয়াতি পৌরসভায় মার্কা আছে। ও সেই মার্কা ক্ষমতায় যাবে, সংসদে পাশ করিবে, 300 আসনে সারা বাংলায়, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে যাবে এবার বিপুল ভোটে।
এই আছি আছি।
নাগবাড়িতে, গোয়ালিয়াবাড়ি, কচুরিপাড়া, বীর বাসিন্দা, তেলেঙ্গা।
ধরেন আমার ধরেন।
আরে
ওই সরকার গঠন করার মার্কা কি এবার আছে না? ওই চান্দাবাজি বন্ধ করার মার্কা আছে না? ওই চুরি বন্ধ করার মার্কা আছে না?
ওইয়া
ওই সেই মার্কা যাবে এবার কালিয়াতিতে। রাজাক ভাইয়ের ভালো লোকের, সত্য লোকের, সত্য লোকের,
আছি আছি আছি।
কাজে কাজে
ভাই সব ভালো। আমার তোমার কালিয়াতিতে মার হচ্ছে রাজনীতিতে সারা বাংলা তালে তালে হাজার দলে ইনশাল্লাহ। গাড়ি শ্রমিক, ফ্যান শ্রমিক, আমি শ্রমিক, তুমি শ্রমিক, মার্কা জিনিস একটাই। কোনটা সেটা? দাঁড়িয়ে পাল্লা। রাজ্জাক ভাইয়ের ব্যক্তি ভালো, জিনিস ভালো, দল ভালো, প্রতীক ভালো, তুমিও ভালো, আমিও ভালো, ভালোর ভালো দাঁড়িয়ে পাল্লা, ভালোর ভালো দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ। বল্লাতে পারকিতে পাইকরা নাগবাড়ি এলেঙ্গা এলেঙ্গা জিতবে কারা? দাঁড়িয়ে পাল্লা। রাজ্জাক ভাইয়ের ব্যক্তি ভালো, জিনিস ভালো, দল ভালো, ইনশাল্লাহ দাঁড়িয়ে পাল্লা। জামাত ইসলামের জিনিস শিক্ষা সব কাজে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, আমার প্রতীক, তোমার প্রতীক, সারা বাংলা এক প্রতীক।
সারা বাংলায় কালিহাতীতে চুপ করে
আর এটা সর্বোচ্চ বড় মিছিল দেখলাম বাংলাদেশে।
তো
এই
আরো বড় বড় তো কেবল শুরু হইলো, ওই মাথায় দেখলাম একটু
আইতে আছে।
আমি তোর মাথায় হয়ে গেছে গা।
হ্যাঁ, কত বড় মিছিল হিসাব আছে। তাহলে যা আছে সব বোড়ার প্লান কমু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। কালিহাতীতে কোনো মার্কা আছে? রাজাকারে কোনো মার্কা আছে? সেই মার্কা দাঁড়িপাল্লা। ইনশাআল্লাহ যাবে এবার সংসদে, রাজপথে ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লা। সারা বাংলায় গণজোয়ার দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ যাবে এবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মানুষ ডরায় না।
শেষ হোক সব, শেষ হোক সব। আছে 5 মিনিট হয়ে গেল।
যাবে এবার বিজয় হবে ইনশাল্লাহ। গয়লাবাড়িতে, পার্কিতে, দশকিয়ায়, দুর্গাপুরে যাবে এবার বিজয় হবে। আইরে মার্কা, এই কোন মার্কা, এই রাজ্জাক ভাইয়ের, এই শফিক ভাইয়ের, এই বিজয় হবে। এই ন্যায় ইনসাফের এই সংসদে এই 12 তারিখে এই বিজয় হবে। এই মোহাম্মদ ভাইয়ের, এই এনাম ভাইয়ের সবার আগে যাবে এবার জুলাইয়ের, যাবে এবার ন্যায় ইনসাফের সবার আগে
আমরা মেয়াদ করে রাখছি, পাস করলে করুক, না করলে না করুক, ভোট দিয়ে দিব ভালো।
না করলে।